দু হাজার পঁচিশ সালে আমরা যদি জুন মাস নিয়ে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্ক করে, তাহলে এক কথায় বলবো বৃশ্চিক রাশি আপনার এই বর্তমান সময়টা তার অনুকূলের মধ্য দিয়েই ধাবিত হবে। তার অর্থ, শিক্ষা, ব্যবসা, বাণিজ্য এবং তার স্বাস্থ্য এবং তার পারিবারিক জীবন, ব্যবসায়িক জীবন একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়েই সে ধাবিত করতে সক্ষম হবে। কারণ অষ্টম রাশি হিসাবে বৃশ্চিক রাশিকে আপনার ধরা হবে। শুধু তাই নয়, বৃশ্চিক রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে মঙ্গল। মঙ্গল যখন তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে, তাহলে আপনার দেখা যাবে খুব সুশৃঙ্খলভাবে তার ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, অর্থনৈতিক স্বাস্থ্য তার কিন্তু পরিসমাপ্তি ঘটাতে সক্ষম হবে। তাহলে আমরা বলবো মে মাসের শেষ সপ্তাহ থেকেই বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ একটা অনুকূল পরিস্থিতির মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে এবং তার কিন্তু দেখা যাবে তার সপ্তম ঘরে দেব দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, আবার অষ্টম ঘরেও কিন্তু আপনার বিচরণ করবে। তাহলে দেখা যাবে অষ্টম ঘরে যখন বৃহস্পতি বিচরণ করবে, তার খরচপাতি নানাভাবে বৃদ্ধির দিকে ধাবিত করবে এবং তার রাস্তাঘাটে কারণে অকারণে আপদ বিপদের মুখেও কিন্তু বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ পড়তে হবে। বৃহস্পতি অষ্টম ঘরে তা অতিক্রমও করবে এবং অতিক্রম করার সময় নানান ধরনের সে কিন্তু একটু ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে ধাবিত হবে, সে কথাটা আমাদের মনে রাখতে হবে। তাছাড়াও এই আপনার বর্তমান সময় আপনার বৃশ্চিক রাশি অনেক অনেক জায়গা থেকে তার ভুল সিদ্ধান্তের কারণে একটু কিন্তু বিপদের মুখেও সে পড়বে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এবং মিত্র, বন্ধু বা নিকটজন দ্বারা তার চাকরি বাকরির জায়গাটাও কিন্তু তার বাধার মুখে সে পড়তে পারে। নতুন চাকরি বাকরি পাওয়ার যে সুযোগ সুবিধা সেটাও সে পাবে। যারা অনেক দিন ধরেই কাজকর্ম নিয়ে অধিক পরিশ্রম করে যাচ্ছেন, তারা কিন্তু তাদের জন্য কিন্তু আপনার চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে অত্যন্ত আপনার সে সুফলতা ঘরে আনতে পারবে। কর্মক্ষেত্রেও আপনার কিন্তু পদোন্নতি আপনার হতে পারে, পদোন্নতি হবার যোগ আছে। কর্মক্ষেত্রে আপনার যে একটু জটিলতা ছিল সেটা আপনি সমাপ্ত করতে পারবেন। ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে প্রশংসিত হতে পারবেন, কারণ আপনার কঠোর পরিশ্রমটা বৃদ্ধি পাবে, বৃদ্ধি সে ফলটাও আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ পাবে।
কারণ সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু অনেক হারেই আপনাকে দিবে। তাছাড়াও আপনি পারিবারিক জীবনে যে অর্থটা বাজেট করেছিলেন আর সে বাজেটও কিন্তু আপনি অতিক্রম করতে পারে, কারণ তার আয় বাণিজ্য বৃদ্ধি পাবে, তার খরচের হারটাও কিন্তু বেড়ে যাবে এবং সেখানে আপনার নতুন সন্তান আগমনের ক্ষেত্রেও আপনার খরচ হতে পারে, কিংবা মাঙ্গলিক কোনো ক্রিয়াকলাপের কারণেও আপনার কিন্তু অর্থ নাশ হতে পারে। সন্তানদের উচ্চশিক্ষার জন্য বাহিরে প্রণয়ন প্রণয়ন করার যে মানসিকতা আপনি রাখছেন সেক্ষেত্রেও আপনাকে কিন্তু অর্থ ব্যয় হতে পারে এবং শরীরপাতির দিকে আকস্মিকভাবে শরীরপাতিটা খারাপের দিকে ধাবিত হতে পারে। তবে আপনার বুদ্ধি দিয়ে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের মন পরিষ্কার হওয়ার কারণে তারা কিন্তু মানে অনেক মানে বড় জটিলতার মধ্যে পড়লেও সেখান থেকে পরিত্রাণ করার মিত্র লোকও তারা পেয়ে যান। অতএব তাদের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি, জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন গ্রহদের যে গতিবিধি তার একটা তৎপরতা রয়েছে এবং এর একটা সুফলতা বারোটা রাশির উপরেই বর্তিত হলেও বৃশ্চিক রাশির উপরে এই ফল ভোগটা তারা কিন্তু করবে এবং আনুপাতিক হারে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু বুধের একটা প্রভাব তারা পাবে, শুক্রের একটা প্রভাবও তারা কিন্তু পাবে, যার কারণে তাদের এই মে মাসের শেষের দিক থেকে তাদের অগ্রগতির যাত্রাটা কিন্তু সুফলতার দিকে ধাবিত হবে এবং একের পর এক তারা জটিল কর্মকে তারা মানে সমাধান করে তাদের ব্যবসা বাণিজ্যের গতি হারটা তারা কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত করতে পারবে এবং মে জুন মাসটা তাদের জন্য খুবই শুভর দিকে ধাবিত হবে। এবং তবে রাশি আপনার অন্যদিকে মানে আপনার কিছু কিছু জায়গায় আপনাকে সতর্ক করতে হবে, যেমন অর্থ করে টাকা পয়সা লেনদেন করার সময় বা যৌথ ব্যবসা অর্থ করে দেওয়া ক্ষেত্রে আপনাকে একটু বুদ্ধি পরামর্শ নিয়ে আপনাকে এগোতে হবে, অর্থাৎ আবেগপূর্ণভাবে কোনো কাজকর্ম করা চলবে না। আপনার বিশেষ করে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের আপনার বিশেষ করে আপনার শনি আপনার তৃতীয় চতুর্থ ঘরে এই মাসে আপনার রাশির পঞ্চম এবং মীন রাশিতে গোচর করবে, তাহলে আপনার বড় ঠাকুরকে ভাগ্যদাতা কর্মদাতা হিসাবে আপনার ফল কিছু পুরানো কর্ম দ্বারা আপনাকে বিচলিত হতে পারেন এবং আকস্মিকভাবে শরীরটা একটু খারাপের দিকেও যেতে পারে। কিন্তু আপনার আপনার এই মাসে কিছু কিছু জায়গায় যে মিশ্র ফল পাবেন না, কিন্তু এটা জুন মাসে আবার প্রারম্ভ থেকে এটা কিন্তু আপনি ভালো ফলটা পাবেন। কেরিয়ারের দিক থেকে আপনি প্রথমার্ধ অনুকূল সময়, দ্বিতীয় অর্ধে আপনার অর্থাৎ আপনার পনেরোই মে থেকে একটা সপ্তাহ আপনাকে একটু বাধা বাধার মুখে পড়লেও আপনি শেষ সপ্তাহ থেকে আপনি কিন্তু আবার অনেক কাজে অতিরিক্ত কাজের দায়িত্ব আপনি পেয়ে যাবেন, তেমনি নানান কাজে আপনার হস্তক্ষেপ এবং কঠোর পরিশ্রম দ্বারা সুফলতা আপনি পাবেন। আর্থিক দিক থেকে আপনার সময়টা কিন্তু আপনার অনুকূলের মধ্যেই কাটবে এবং আর্থিক দিক থেকে আপনার সচ্ছলতা বৃদ্ধি পাবে, আটকে থাকা আপনি উদ্ধার করতে পারবেন, ব্যবসায়িক আপনার আলাপ আলোচনা সুন্দর মতো পরিসমাপ্ত করতে পারবেন, সন্তানদের অগ্রগতি আপনার এবং আপনার ইচ্ছা শক্তি শক্তিটা আপনার পূরণ করতেও সক্ষম হবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। তবে ঋণ পরিশোধ করার একটা মানসিকতা আপনার কাজ করবে, পরিশোধ অনেক জাতক জাতিকাগণ পরিশোধ করতেও পারবেন এবং অহেতুক কিছু টাকা পয়সা আপনার অর্থ বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে এবং আপনাকে স্বাস্থ্যপাতির সমস্যা কিছুটা কষ্টভোগ আপনি পাবেন এবং বিশেষ করে আপনার বয়োজ্যেষ্ঠ পিতামাতা শৈলপাতি নিয়ে আপনার কিছু অর্থ করে টাকা পয়সা খরচ হতে পারে। পরিবার জীবন থেকে আপনার সন্তানদের পারিবারিকভাবে একটা সময় আপনি কাটাবেন, পরিবারকে আপনি সময় দিতেও পারবেন এবং আপনার পরিবারের কোনো সদস্য জীবনসঙ্গিনীর সমস্যা, আপনার স্বাস্থ্য সমস্যা বা পিতামাতার সমস্যা আপনাকে একটু বিব্রত থাকতে হবে। ব্যবসায়িক দিকে কিছুটা আপনার যে কঠিন যে সমস্যাটা ছিল সেটা আপনি সমাধান করে ব্যবসাকে রানিংয়ের দিকে আপনি ধাবিত করতে পারবেন। পারিবারিক ব্যবসাকেও আপনি সুশৃঙ্খলভাবে আপনি সেটা পরিচালনা করতে পারবেন এবং অর্থ বিনিয়োগ আপনার অনুকূলের দিকেই দেবগুরু বৃহস্পতি গোচর করার সঙ্গে সঙ্গেই আপনার ব্যবসা বাণিজ্য একটা অনুকূলের মধ্যেই আপনার কিন্তু ধাবিত হবে। শিক্ষার্থীদের পড়াশোনার মানও বাড়বে, উচ্চশিক্ষার জন্য বাইরে এবং যারা জীবনের প্রথম পরীক্ষা দিয়েছে তারাও কিন্তু ভালো একটা ফলাফল দেখাতে পারবে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও আপনার মানে দেখা যায় যে বৈদিক জ্যোতিষশাস্ত্রে গ্রহদের গতি তৎপরতার কারণে যে কয়টা রাশি ভালো শুভ ফল আপনার আপনার পান তার মধ্যে কিন্তু আপনার বৃশ্চিক রাশিও আছেন এবং আপনার দেখা যাবে এই বর্তমান সময় থেকে আপনার গ্রহদের গতির কারণে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ বাধা অতিক্রম করে সুন্দর পথের সন্ধান, কর্মজীবনের পথের সন্ধান এবং বেকারদের নতুন চাকরি বাকরি পাওয়ার সন্ধান এবং ব্যবসা বাণিজ্যের সেলপাতি বৃদ্ধি করার মানে সেল আপনার সেল বৃদ্ধি করার সন্ধান, এই পথ আপনি খুঁজে পাবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও আপনার কিন্তু এই সময়টা, বর্তমান এই সময়টা আপনার অনুকূলের মধ্য দিয়েই কিন্তু ধাবিত হবে এবং কাজের সাফল্যতা, এই মাসে কাজের সাফল্যতা এবং কর্মের প্রশংসাও কিন্তু আপনি কুড়াতে পারবেন। তাছাড়াও প্রতিযোগিতামূলক কাজে যে একটা অগ্রগতি, সে অগ্রগতিও আপনি ধরে রাখতে পারবেন। তবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ তার মেজাজ যদি ঠিক রাখতে পারেন এবং ওভার কনফিডেন্স ত্যাগ করতে পারেন, তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণের সফলতা তারা ভোগ বিলাসের মধ্য দিয়েই তাদের এই বর্তমান সময়টা অতিক্রম করতে সক্ষম হবে। কারণ আপনার তাদের মধ্যে মহালক্ষ্মী রাজযোগের একটা প্রভাবও কিন্তু তাদের হবে এবং যার কারণে নক্ষত্র অনুসারে তা অনেক অনেক মানে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ ভালো পরিমাণ অর্থ করে টাকা পয়সা তারা সংগ্রহ করতে পারবে, ব্যাংকে জমাতেও তারা কিন্তু পারবে। এবং তাছাড়াও তাদের অর্থনৈতিক যে আপনার লাভবান, আপনার যে কয়টা রাশি লাভবানের দিকে ধাবিত হবে, বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণও কিন্তু অর্থ করে টাকা পয়সা তারা সঞ্চয়ের দিকে ধাবিত হবে। তাছাড়াও আপনারা জানেন অংশীদারিত্ব ব্যবসায় একটু একটু সতর্ক থাকতে হবে। নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে আপনাকে মানে <clears throat> চাকরি হাতে নিয়ে অন্য চাকরি খুঁজতে হবে। তাছাড়াও আপনার কর্মজীবনে আপনি এগিয়ে যাচ্ছেন তো এগিয়ে যাচ্ছেন, সেখানে আপনার কোনো রকম বাধা বিপত্তি আপনার পথকে সুগম করতে পারবে না এবং আপনার আপনার পথকে আপনার আপনার একটা আলোর পথের দিকে ধাবিত করতে পারবেন এবং কোনো রকম বাধা বিপত্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। এবং মাথা ঠান্ডা রেখে আপনি কাজ করুন, তাহলে আপনার অগ্রগতি কেউ ঠেকাতে পারবে না। অতএব বিশেষ করে মেয়ে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের বৃহস্পতি ও শুক্রের একটা শক্তিশালী মানে শক্তিশালী রাজযোগের প্রভাবও কিন্তু বৃশ্চিক রাশি জাতক ও জাতিকা পাবেন, যার কারণে তার মা লক্ষ্মীর একটা বা আপনার গডের একটা পূর্ণ আশীর্বাদ তার উপরে পড়বে, যার কারণে দেখা যাবে এই জাতক ও জাতিকাগণের অনেক ক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক ও জাতিক ইতিবাচক সফলতা তার কিন্তু তুঙ্গে ধাবিত করতে পারবে, কারণ গুরুদেবের পরিপূর্ণ সমর্থন পাবে। আবার গুরুদেব কিন্তু তাকে অর্থ করে টাকা পয়সা নাশও ঘটাবে। এবং আপনি যেহেতু ধার্মিক এবং ভক্তি বিশ্বাসের জোরে অনেক ছোটোখাটো সমস্যা আপনি কিন্তু পদদলিত করতে পারবেন, কাজের গতির হারটা বেড়ে যাবে, পরিবারের সদস্যদের স্নেহ প্রেম ভালোবাসা দিতে পারবেন এবং অহেতুক একটা প্রেমে আপনি বিতর্কের মধ্যেও জড়িত পারেন। অতএব বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ বর্তমান সময় অনুকূলের পরিস্থিতির মধ্য দিয়েই ধাবিত হতে পারবে এবং তার তার কর্মক্ষেত্রে যে একটা জটিলতা ছিল সে জটিলতা সমাপ্ত করার পথও সে খুঁজে পাবে। তাছাড়া আপনার <clears throat> কিছু কিছু ক্ষেত্রে সে অর্থ করে টাকা পয়সা সংযম হতে পারবে এবং সে অর্থকরী বেহিসাবিভাবে যে অর্থটা খরচ হচ্ছে সেটা সে কন্ট্রোলও করতে সক্ষম হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এমনিতেই বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ এদের মন পরিষ্কার থাকার কারণে তারা অনেক বড় বড় সমস্যার হাত থেকে তারা বিতর্কের বাহিরেই তারা থাকেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।